চোখের দেখা হে মনের দেখা, হে চোখের দেখা যদি মনে হয় ভালোবেসে তোমরা কি বলবে? এই কামান, কি বলবে? এ বিজলি চলে যেও না, ও বিজলি না না না, ভালোবেসে তোমরা কি বলবে? এই কামান, কি বলবে? খুলবা না যাবা কোথায় মনু? Wow, looking great. কোথায় গোবিন্দ, কোথায় শাহরুখ, কোথায় সালমান? আমি মাঝে মধ্যে অবাক হই, এই উপরওয়ালা আমার এত সুন্দর কে বানাইলে? সব মাইয়া গো কে আসামি, এটা কেমনে হইছি? সবই কপাল কপাল। চোখের দেখায় এমনের দেখায়, হে ও গড, আমি এত সুন্দর কে? ও কিরে, লাগে না কে? লাগবা না যাবা কোথায়? লাগলে তোমার হবেই। কোন বকে বাজলাম আবার, কেউ দেখে না তো? কাম নাই বেটা, কেউ দেখে নাই। কোন রকম থুইয়ে যেতে পারলে বাঁচি।
তা বেটা জামু চৌরাস্তা তা সুমন গিয়ে গেছে কোথায়?
বেটা কে গাড়ি কি একখান চালায়? গাড়ি উত্তর দ্বারে ধর তিন তিন গাড়ি আছে, হেয়া চালান লাগবে না বেটা, বোঝো না? গেছে আলারে পাইছে, আর গিয়ে উঠতে পাইছে, বুঝছো? আলাই হাঙ্গাটা দিন গাড়ি দিয়ে রাস্তার উপরে থুইয়ার ফাঁক পাইলেই ফুকুর করে গিয়ে বাগানের মধ্যে ঢোকে, বুঝছো?
পকোড়া খাইতে যাই।
হ্যাঁ হইতেও পারে বেটা।
চোখের দেখায় চোখের দেখায় যদি মনে হয়
এ বেটা ও মকে সমেত না এদিক কত সুন্দর হয়ে গেছে।
ভালোবেসে তোমরা কি বলবে।
ও দোস্ত তুই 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 কেমন আছো? এদিকে আয়। আরে
এই man, man, wait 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 wait, who are you?
এ দোস্ত তুই মোর চিন্তার নাই। ও বেটা মুই জামাল, ওই যে ছোটকালে মুখরা চুরি করতে যাইয়ে ধরা খাইলে মনে আছে একসাথে।
What is Jamal?
ও তুই তুই চল গেলি এবার সালিশির দিন মগো তো ধরিয়ে শেষলে।
Wait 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 wait, তুমি জামাল?
হ্যাঁ হয় হয় দোস্ত, তুই চিনতে পারছো?
দেখো দোস্ত,
হ্যাঁ
পাস্ট is past.
হ্যাঁ কি
তুমি মুরা চুরি হচ্ছ না গরু চুরি হচ্ছ ওইটা আমার দেহার বিষয় না।
হ্যাঁ
আমার কিন্তু এখন একখান লেভেল আছে। সো আলিঙ্গন করবা ভালো কথা, কিন্তু তোমার যে বডি ফিগার, তোমার যে এই যে ঘাম মাখানো গেঞ্জি, ওইটা দিয়ে যদি তুমি আমার সাথে আলিঙ্গন করো, সেটা কি কোনো লেভেলে আসবে? আসবে না। সো একটু দূরে থাকতে হবে, ওকে? আচ্ছা, okay okay, bye bye bye, side side please, side. চোখের দেখায় মনের দেখায়।
বেটা সমিত গেদি ঢাকা যাইয়া ইংরেজি ফুটায়, লেভেল বাড়িয়ে গেছে আবার ইংরেজি ফুটে আইছে। ল ল ল মোরা কামে যাই।
এ গাদু, এটা চা দে দি।
কাকু চা একটা না দুইটা দেওয়া যাবে, সমস্যা হয়েছে একটাই, চারটা কিন্তু নগদ দেওয়া লাগবে। চৈত্রি মাসের দিন বাইরে বই চলবো না,
হারা বছর তোর বাপের দ্বারা জিজ্ঞেস দিস, হারা বছর তোকে দোকানে বাইকেই শেষ সত্যি তোর বাপের হোক দিয়ে যাই।
অত কথা শুনবো না আমি।
একটা টাকা খাতায় আছে নাকি দেখ দি, হারা বছর বাইকেই
আমি এত কিছু বুঝি না কাকু। আমার দাদু চা খাইতে হলে নগদ খাইতে হবে, আর বাকি খাইতে হলে আব্বার দাদা দেবেন, বুঝছেন? আর খাইলে যদি নগদ খান হলে কন, নাহলে রেখে দিলাম।
আবার টাকা দি মানে বানা বানা দিম।
এই তো হবে পথে আইছেন। এই যে কাকু চালান।
কাকু আসসালামু আলাইকুম।
খাইবে কুমকি সালাম কালাম হতে বোঝো না।
আরে কাকু রাহেন চেতবেন পরে, মোরা তো তেমন তোমার সালাম কালাম দি, ঠিক আছে? নতুন মাল আপডেট হইছে ঢাকা গনে কি কও?
ঢাকাইয়ে পাডা
আরে কি কমু, ছাপরি পুরা ছাপরি নাম্বার 10 বুঝছেন? চুলে কালার, হাতে আংটি, কানে আবার বয়লা দিছে। হে যে গেট আপ কাকু, ওই যে সমেত দিয়ে আসলে না, ওই যে হয় হয় মুরা চুরি করছিল, মুরা মোরা যে একসাথে মুরা চুরি করতে যাই ধরা পড়লাম, ওই হালার ফলাই তো সালিশি সময় পলাই গেলে।
মুড়ে চুরি করছে।
কথায় কথায় কাকু ইংরেজি ফুটায় বুঝছেন?
What is this? Not is no.
হয় ও আরো কত কিছু।
কি
হ্যাঁ কইতেনি দেখবেন আনে, দেখবেন আনে আইতে আছে, কি কমু দেখতে আইছে, এদিকে আইতে আছে।
ওগুলো একটা বড় চাকরি পেয়েছে।
চাকরি হ্যাঁ ডৌয়াডা কামান যে চাকরি করে দেখবেন আনে।
লম্বা করে।
কাকু, ওই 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 আইছে, আলার বালায় আইছে।
হ্যাঁ। হয় কাকু, আইছে আইছে, রাহেন রাহেন, দেখবেন আনে দেখবেন তামসাটা করে কি হয়।
আইলো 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 আইলো।
হুম হুম।
Hey man, side please. Oh shit, সব জায়গায় কত নোংরা।
ডাচি।
আসলে গ্রাম গা আর ভালো লাগে না আমার। 2 টাকা দাম পড়ছে একটা টিস্যুর। Hey চাচা, nice to meet you, nice to meet you. How are you চাচা? Nice to meet you.
ও বাবু, আমি তো জানা সত্ত্বেও জানি ওই নাইসের তো ভ্যান, আর তুমি কি ঢাকা শহর কি ওই ভ্যানে টমেটো আছো?
ওহ চাচা, আমি ওটা ইংরেজিতে বলছি, নাইস টু মিট you বলছি। নাইস টু মিট you মানে হচ্ছে আপনার সাথে দেখা করে আমার খুব ভালো লাগলো। আপনি তো বোঝেন না আর কাদের বলছি, এরা তো গ্রাম গায়ে থাকে, ইংরেজি সম্পর্কে এতটা ধারণাও নাই। যাই হোক চাচা, এখন আপনি ভালো আছেন তো?
হয় আব্বু, আল্লাহ ভালোই রাখছে।
যাই হোক, কি আর বলবো, অনেকদিন পর আপনাদের এই গায়ে আসলাম। এই দোকানদার, তুমি একটা আমাকে একটা রেড টি দাও, আর এই আমার চাচা আছে, তারপরে এই ভাই বেরাদার আছে, এদেরকে ইয়ে দাও, মিল্ক টি দাও, মিল্ক টি। ওকে, দোকানদার কোথায়?
ও বাবু, গেলে কমনে কবে কেটা পোলাপান মানুষ খালি গলে গলে হিসু করতে চাই, ডায়াবেটিসের রোগী মনে হয়।
ওহ ডিসগাস্টিং। আসলে এর জন্য এই গ্রাম গায়ে আসতে ইচ্ছে করে না। আমি যেখানে থাকি চাচা, সেখানের কথা কি আর বলবো। আমি যদি অফিসে বসে ফোন দেই যে এই আমার জন্য একটা চা নিয়ে আয় তো, ও প্রাইভেট কারে করে চা নিয়ে আসে আমার জন্য। এ হচ্ছে ঢাকার দোকানদার।
খারাপ বাবু, তুমি উত্তেজিত হয়ে যাইও না, পোলাপান মানুষ গেছে পিছনে আবার আই পড়বে এনে, চা খাওয়া যাবে আরে। তা তুমি এই আতে দেছো কি? এ দিয়ে এই নানান কালারের এই আতে ওই আতে এই এসব কি এই কৌদি, এই ব্রেসলেট এই গলায় ঝুলাইছো?
চাচা, এই আংটি, এ তো আংটি না চাচা, এ হচ্ছে আমার ভাগ্য কবচ। চাচা আপনি বুঝবেন না, আমার এই যে আংটি, এই যে লাল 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 রঙের যে আংটিটা, হ্যাঁ লাল পাথরের যে আংটি, এটা হচ্ছে আমার শনির দশা কাটায়, এইটা রবির দশা কাটায়, এইটা সোমের দশা কাটায়, এইটা মঙ্গলের দশা কাটায়, আর এটা সর্বদশাকে কন্ট্রোল করে রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল পাথর।
এই যে এটা হচ্ছে কি অষ্টধাতু। আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আপনারা থাকেন, হ্যাঁ আমি আসছি, দোকানদার নাই, আর দোকানে তেমন একটা মালামালও নাই, কি খাবো বলেন? একটু চা খাইতে চাইছিলাম, রেড টি, রেড টি।
একটু সময় বাবু, বাবু একটা চা খাই যাও বাবু।
না ঠিক আছে চাচা, আমি এখন আসি, আমার এখন সময় নেই। হ্যাঁ ভাই ব্রাদার, ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ আসি চাচা, পরে আবার দেখা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও এই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে। এই চুমকে, হায় চুমকি, ও my baby, তুমি আমাকে চিনতে পারো না চুমকি? সেই যে 8 বছর আগে তোমারে ফেলাই আমি চলে গেছি, তুমি কি আমারে ভুলে গেছো চুমকি? দেখো আমি এখন কোন গেটআপে আছি, আমি তোমার সেই শাহজাহান, যে শাহজাহান তোমাকে ফেলাইয়া কদু চুরি করিয়ে ফেলাই গেছে, এই শাহজাহান আমি।
কি যে বলো, তুমি আমার শাহজাহান।
কি যে বলো চুমকি, আমি তোমার সেই শাহজাহান। কেন আমাকে কি তুমি চিনতে পারছো না? কত স্মৃতি আছে তোমাকে নিয়ে, তুমি কি ভুলে গেছো সব? আমি তোমাকে নিয়ে সেই তাজমহল করব, তুমি থাকবে আর আমি থাকবো, শাহজাহান থাকবে আর মমতাজ থাকবে, শাহজাহান আর মমতাজের।
দেখছেন? এই ধরো না, এই লাডি লুডি কমে গেছে, ল এই ল।
লাডি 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 লাডি।
ওরে হালা হালা, এ চাচা, এই হালার ভোলার কি করবেন কোন? ওই যে কইছি আপনারে যে হালার ভোলায় মানকের সিপে হালাই দিব ওরে, ওরে ওরে কি করবেন কোন?
ও দাদু, ও ঠাম্মা,
ওরা সালিশিয়ান করেন।
এ তো ডাজি করো কি?
হ্যাঁ,
হ্যাঁ ডাজি করো কি? সত্যি কথা কই।
চাচা ডাহা যাইয়া মুই চুল কাটি,
এই গুরান গেছে আরের ইঞ্জিনিয়ার, বুঝছেন?
তা ভাবলাইছো কি? হ্যাঁ আর খোলো, এই খোল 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 খোল।
কি করবো, আমার ভুল হইয়া গেছে চাচা, আমি আর জীবনে মুঠ লব না।
এই এই আংটি মাংটি খোল,
আর সিএল সিএল খোল, সিএল সিএল খোল, সিএল
আমার মাফ করে দেন।
এই সিএল মিয়া খোল।
গরু দরিয়ান দি, গরু দরিয়ান বান রে বান কুদ্দুস কে ভাই কই?
হ্যাঁ, গরু দড়ি দিয়ে কি বানকি তুমি চাচা? হ্যাঁ, কুদ্দুস কে মাই তো পলাইছে চাচা।
পলাইছে পলাইছে।
হ্যাঁ
হ্যাঁ, কুদ্দুস কে মাই চাচা পলাইছে। ওর কি করবেন সেইটা করেন। এই চাচা কি করবেন করেন।
এই ওর সাইড খোল,
হ্যাঁ, এই
এ চেন টেন খোলো,
খোল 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 খোল, যা আছে লাগে হেডফোন খোল, সব খোল, সব খুলে রেখে দিবি।
এই গড়ি মারি খোল দেই। আর জন্য যা খোল। হ্যাঁ।
রাতের আংটি খোল, খোল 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 খোল।
রাতে রান্ডি খোলো। মুই আর যামু না, মুই যামু, মোরে ছাড়িয়ে দেন, মুই আর আমু না।
হ্যাঁ।